সুক্ষ্ণকোণের ত্রিকোনমিতিক অনুপাত ছয়টি। সে ছয়টি অনুপাতের পূর্ণ নাম হচ্ছে সাইন, উচ্চারণ হবে সাইন, সংক্ষিপ্ত নাম হবে SIN, সংক্ষিপ্ত নামের উচ্চারণ হবে সাইন। 2 নম্বরে আছে কোসাইন, উচ্চারণ হবে কোসাইন, সংক্ষিপ্ত নাম COS কস, সংক্ষিপ্ত নাম কস। 3 নম্বরে ট্যানজেন্ট, সংক্ষিপ্ত নাম ট্যান, সংক্ষিপ্ত নামের উচ্চারণ ট্যান। 4 নম্বরে কোট্যানজেন্ট, সংক্ষিপ্ত নাম হবে কট, সংক্ষিপ্ত নামের উচ্চারণ কট। সেকেন্ট, সংক্ষিপ্ত নাম হচ্ছে এসিসি, সংক্ষিপ্ত নামের উচ্চারণ সেক। 6 নম্বরে কোসেকেন্ট, সংক্ষিপ্ত নাম হচ্ছে কোসেক, উচ্চারণ কোসেক। সাইন ও কোসেক পরস্পর বিপরীত অনুপাত, কস ও সেক পরস্পর বিপরীত অনুপাত, ট্যান ও কট পরস্পর বিপরীত অনুপাত।